সারাদিন রোজা রেখে ইফতারিতে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করে, তাই আজ পুডিং বানিয়ে নিলাম। আর খুব সহজভাবে আমি পুডিং রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে পুডিং তৈরি করলে স্মুথ হবে, ভিতরে কোনো লাম্পস থাকবে না। তো আজকের রেসিপিটি নতুনদের জন্য, যারা পুডিং বানালে কখনোই পুডিং জমে না বা স্মুথ হয় না, ভেঙে যায়, জমাট বাঁধে না, তো তাদের জন্যই আজকে আমি সহজভাবে পুডিং রেসিপিটি শেয়ার করব। প্রথমে একটা মিক্সিং বলে আমি তিনটা ডিম ভেঙে নেব। আর ডিমটা কিন্তু অবশ্যই ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে। তো তিনটা ডিম ভেঙে নিয়েছি, এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দেব। তো এখন ডিম আর চিনি খুব ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনি গলে যাবে ততক্ষণ আমি মিশ্রণটাকে এভাবে নাড়তে থাকব। তো এর ফাঁকে আমি ক্যারামেল তৈরি করে নিয়েছি একটা মোল্ডের মধ্যে, যেখানে আমি পুডিংটা বেক করব। তো চিনি আর ডিমটা খুব ভালো করে গলে যাওয়ার পরে আমি এখানে এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এরপরে এখানে আমি এক চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। এতে করে ডিমের যে একটা গন্ধ থাকে ওই গন্ধটা থাকবে না। তো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এরপরে আমি একটা পাতিলের মধ্যে পানি দিয়ে পানিটাকে গরম করে নিয়েছি। এরপরে একটা কিচেন টাওয়াল দিয়ে দিয়েছি ভিতরে। তো এরপরে আমি ক্যারামেলটা আমার সেট হয়ে গেছে, যেই মোল্ডে আমি পুডিংটা তৈরি করব। তো এখন আমি মিশ্রণটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ডিম দুধের মিশ্রণটা কিন্তু অবশ্যই ছেঁকে নিতে হবে, এতে করে কিন্তু পুডিংটা স্মুথ হবে। আর এখানে আমি এক কাপ দুধের জন্য মানে এক কাপের থেকে আমি একটু বেশি দুধ দিয়েছিলাম এখানে। তো তিনটা ডিম নিয়েছি, এতে করে খুব ভালো করে পুডিংটা কিন্তু জমাট বাঁধবে, ভেঙে যাবে না। তো এরপরে আমি ফুটানো সেই পানির মধ্যে মোলটা দিয়ে দিলাম। এরপরে ছোটো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, এতে করে পানি ঘামিয়ে আর কি ভিতরে পড়বে না। আর উপরে একটা ঢাকনা দিয়ে আমি চল্লিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। এরপরে আমি ঢাকনা তুলে চেক করে দেখব পুডিংটা কুক হয়েছে কি না। তো আমি একটা স্টিক দিয়ে আমি পরীক্ষা করে দেখছিলাম যে এটা কুক হয়েছে কি না। খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে গেছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দেব। আর তো পুডিংয়ের মোলটা এখন চুলো থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। নর্মাল ফ্রিজে আমি দুই তিন ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। খুব ভালো করে কিন্তু পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটা সারিয়ে নেব মোল্ড থেকে।
তো চারপাশ দিয়ে একটু ছুরি দিয়ে সরিয়ে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে কিন্তু মোল্ড থেকে ছুটে আসবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মোল্ড থেকে এটা খুলে এসেছে। আর পুডিংটা মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, ভিতরে কোনো লাম্পস নেই, কিছুই নেই, একেবারে স্মুথ হয়েছে। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।